গ্র্যান্ডমাস্টারে থাকা অবস্থায় সাবস্ক্রাইবারকে নিয়ে যখন আমরা র্যাঙ্ক ম্যাচে যাই, আর নামার সাথে সাথে আমার সাবস্ক্রাইবার জয় বাংলা। আর কোনো মতো এনিমিটার মেরে রিভাইভ দেওয়ার পরে শুরু হয় আমাদের সাথে কিছু বিনোদনকর ঘটনা। আর তারই সাথে আজকে ভিডিওতে আছে 5টা উইকলি, তোমরা কিভাবে উইকলিগুলো পাবা সেটা ফুল ভিডিওটা দেখলেই বুঝতে পারবা।
চলো।
আর তারপরে যখন আমরা লাস্ট জোনে এনিমির উপরে MP40 দিয়ে মারি রাশ, দেখো কিভাবে খেয়ে যায় আমি বাদ।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
আর তারপরে আমার সাবস্ক্রাইবার আমাকে রিভাইভ দিতে পারছে কিনা সেটা ফুল ভিডিওটা দেখলেই বুঝতে পারবা। আর তারপরে যখন আমরা পরবর্তী ম্যাচে চলে আসি, আর নামার লগে লগে দেখো নিচের ডারে মারতেছি, আর উপরে থেকে আমরা দিয়ে দিল জয় বাংলা কইরা। আর তারপরে আমি কিভাবে এখান থেকে রিভাইভ পাই এবং তাদের উপরে রিভেঞ্জ নেই সেটা ফুল ভিডিওটা দেখলেই বুঝতে পারবা। দেখো ভাই, আমরা প্রথম ম্যাচে নেমে যাই বারমুডা ম্যাপের ক্লক টাওয়ারে। আর ক্লক টাওয়ারে ছাদের উপরে নামার পর মোটামুটি এখান থেকে কিছু লুট নিয়ে নেই। আর তারপরে কোনো মতন একটা শর্ট রেঞ্জের গান নিয়ে সরাসরি চলে যাই আমি রাশে। আর তারপরে গোপন সূত্রে জানতে পারি দুই তলায় একটা এনিমি আছে, আর আমরা এখান থেকে কিন্তু P90-তে দিলাম ডাউন কইরা। আর অন্যদিকে দেখো ডাবল ভেক্টর নিয়ে আসতেছে দুইটা এনিমি, তাও সিঁড়ি দিয়া। আমরা কিন্তু এইখান থেকে মোটামুটি ড্যামেজ দেওয়ার চেষ্টা করছি, একটাও লাগে নাই। আর তারপরে আমি দরজার ভিতরে একটা ওয়াল মেরে আমরা কিলটা নেই কনফার্ম কইরা। আর গাইস তারপরে কিন্তু তার কাছ থেকে একটা ম্যাক্স 7 পাই, ম্যাক্স 7টা নিয়ে আমরা জানলা দিয়ে লাফ দেই। আর তারপরে কিন্তু আমরা আবারও নিচ থেকে উপরে উঠে আমরা কিন্তু এখান থেকে মারি রাশ। আমি কিন্তু মোটামুটি এখান থেকে ড্যামেজ দিয়ে দিচ্ছি, এইখান থেকে ইমন ভাই মারে দিছে, কিন্তু ইমন ভাই কেন মারলো? ও ভাই ডাবল ব্যাকটা নিয়ে আইছে উপরে থেকে, হারামি রে। আর তারপরে আমরা এখানে কোনো মতন একটা ওয়াল মেরে চলে যাই আমরা নিচের দিকে। আর নিচের দিকে নামার পরে দেখি এনিমিটা মারছে লাভ, আর এখান থেকে আমরা দিয়ে দিলাম P90-তে হেডশট। আর তারপরে কিন্তু আমি ব্যান্ডিং এ যাই, আমি আমার প্লেয়ারটারে ডাউনলোড করে নিলাম। আর তারপরে চলে আসি আমরা ফ্যাক্টরির ভিতরে। আর ফ্যাক্টরির ভিতরে আসার পরে দেখি একটা পিলার উকুং মেরে আইতেছে, কিন্তু চান্দটা নিজেও জানে না যে আমি তারা দেখে ফেলাইছি। তারপরে আমরা এখান থেকে কোনো কিছু না ভাবে সরাসরি মেরে দেই রাশ, কিন্তু এনিমিটা কোন সাইডে গেছে সেটা আমি বুঝতে পারতেছিলাম না। তারপরে দেখি এই সাইডে, তারপরে আমি কিন্তু এখান থেকে MP40-তে দিয়ে দিলাম মায়ের। ও মা, এটা তো ছিল কোনো এক আন্টির মাইয়া, নাম আবার ছিল রিয়া, কর্ম তোমার বিয়া। তো যাই হোক বন্ধুরা, অলরেডি কিন্তু আমরা এখান থেকে তিনটা ডুকে ওয়াইপ আউট করে দিছি। তো যাই হোক ব্যাপার না, ব্লু জোন আর কোনো এনিমি নাই। এখন আমরা চলে যাব কোথায়? পুচিনক। পুচিনক যাওয়ার পরে দেখি এখানে আরেক জাদু, দুইটা এনিমি একসাথে লুট করতেছে, একসাথে টোকেন খাইতেছে। তারপরে কোনো মতন যদি এখান থেকে দাঁড়ায় যদি হেডশট মারতে পারি একটা, ও ভাই একটা হেডশট কইতে কইতে মেরে দিছি, আরেকটা লাগলে দুইজন শেষ। ও ভাই দুইজন অলরেডি শেষ, মানে আমরা এখান থেকে আরো একটা ডুকে ওয়াইপ আউট করে দিলাম, মানে টোটাল চারটা স্কোয়াড শেষ, মানে চারটা ডু শেষ। তো তারপর আমরা এখান থেকে হালকা পাতলা লুটমুট করে চলে যাবো আমরা পিকের দিকে। আর তারপরে আমরা পিকের দিকে আস্তে আস্তে চলে গেছি কিন্তু আমরা জোনের ভিতরে। তারপরে লক্ষ্য করি ওইখানে ওয়ালের ভিতরে দুইটা এনিমি, এখান থেকে কিন্তু আমি মোটামুটি একটা ভালো ড্যামেজ দেওয়ার চেষ্টা করি, কিন্তু লাগে নাই। আর তারপরে আমি এখান থেকে হাতে থাকা লঞ্চারটা মেরে দেই। এখানে কিন্তু একটা প্লেয়ার ডাউন ছিল, ওরে রিভাইভ দেওয়ার জন্য আসতেছিল। আমরা কিন্তু এখান থেকে দেখো ভাই মোটামুটি লঞ্চারদের ড্যামেজ দিয়ে দিচ্ছি। তারপরে আমরা MP40-তে হেডশট, ভাই দুইটাই শেষ।
আবারও ওই আউট, মানে দুইটা কিল এখান থেকে পাই গেছি, মানে টোটাল আমরা এখান থেকে আরও একটা ঢুকে ওয়াইপ আউট করে দিছি। আর তারপরে কিন্তু আমরা জোনের ভিতরে দৌড়ায় দৌড়ায় চলে যাই পিকের দিকে। আর পিকের দিকে এলসিবি আসার পরে দেখি এখানে একটা এনিমি। তারপরে আমরা এখান থেকে মোটামুটি ড্যামেজ দেওয়ার চেষ্টা করি। প্রথমে আগে এখান থেকে গ্রেনেড ছুরি, কেননা গাইস ওই কিন্তু কি যেন একটা নতুন ক্যারেক্টারে কেসি মেসি দিছে নারুটো ইভেন্টে, ওইটা কিন্তু মাইরে দিছে। তো আমরা এখানে ভিতরে ঢুকি নাই, কিন্তু এনিমিটা গেল কই? আমরা কিন্তু এখানে MP40টা হাতে নিয়ে দৌড়াদৌড়ি করে দেখি, হঠাৎ করে দেখি কই থেকে আমার মাইরে দিল। ভাই এটা কোনো কথা, এত তাড়াতাড়ি এলসিপি কেমনে গেল? আর আমার দেহ অম দিয়ে কি মাইরটা দিছে। তারপরে আমি কোনো মতে ইমন বাইরে বললাম তাড়াতাড়ি এখানে আসেন, আমি কভারে আছি, সামনে একটা ওয়াল মারেন। কইতে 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 দেখো দুইজনকে এখান থেকে স্নাইপারদের জয় বাংলা করে দিল। আর তারপরে কিন্তু আমরা পরবর্তী ম্যাচে চলে আসি বা চলে আসি। আর আমরা এখানে লোড করতে করতে দেখি আমরা কই থেকে মারতেছে ভাই, এনিমিটা মারলো কই থেকে। তারপরে দেখতে দেখতে দেখি ছাদের উপরে থেকে আমরা মারলো। দেখো আমরা কিন্তু এখান থেকে এসকে 53 53 করে অনেক ড্যামেজ দিছি। তারপরে হেডশট, ও ভাই 122-এর হেডশট লাগছে। ভাই আমি কি হঠাৎ করে হকার হয়ে গেলাম নাকি? মানে হেডশটের উপরে হেডশট লাগতেছে। তো গাইস যারা যারা এখনো ভিডিওটিতে লাইক করো নাই অবশ্যই ভিডিওটিতে লাইক করো, চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বাটনটি অন করে দাও। ও ভাই এটা কি হলো? ইমন ভাই জয় বাংলা। ভাই ইমন ভাই কেটে মারলো? ও ভাই আমি ওইখান থেকে আসলাম। তো তারপরে কোনো মতন শিপইয়ার্ডে এসে ইমন ভাইকে দিয়ে দেয় রিভাইভ। আর রিভাইভ দেওয়ার পরে দেখি নিচে নেমি ভাই লাগে না কে। আর অন্যদিকে দেখো আমার সাথে হিপ হপ নামে টোকেন খাইতেছে ভাই। কোনো মতন এখান থেকে কিন্তু ভালো একটা ড্যামেজ দিয়ে দিয়েছি, ওয়াল মারছে। এই নাও হিপ হপ কাকু ভালো আছিনি, বউ বাচ্চা ভালো নি, যাও একটু খোঁজ খবর নিয়ে আসো। তো তারপরে এখান থেকে কিন্তু হিপ হপ কাকুরে দিয়ে দিলাম ডাউনলোড কইরা। আর তারপরে দেখি হিপ হপ কাকুরে রিভাইভ দেওয়ার লাগে তার টিমমেট গেছে ব্যান্ডিং এ। তো তারপরে আমরা এখান থেকে দুইটা মিনি ননসার মেরে দিই, 34 ড্যামেজ খেয়ে গেছে। আমরা কিন্তু সরাসরি মারবো এখানে রাশ, কোনো মতন যদি যাই একটা হেডশট মারতে পারি। ভাই ওইটার কাছে MP40 ভাই ওয়াল মারে দে, ওয়াল মারে দে ভাই, ভাই হ্যালো হ্যালো, ও ভাই ডাউনলোড করে দিছি ভাই, যাও এবার তোমরা আপলোড করে দিলাম। তো তারপরে আমরা এখান থেকে হালকা পাতলা লুটপুট করে চলে যাই আমরা সরাসরি প্লান্টেশনের দিকে। আর এখানে মনে হচ্ছে এনিমি আছে। এ ভাই রিভাইভ দিতেছে নাকি? কয়টা এনিমি এখানে? মেবি দুইটা এনিমি, দুইটা, হ্যাঁ দুইটাই তো এখানে। ভাই তোমাকে যদি এখান থেকে আমি একটা হকশট দিতে পারি না মনটা একটু শান্ত হবো, কিন্তু এনিমিটার তো মারতে পারলাম না ভাই। এখানে এটা কি মারলাম ভাই? ভাই এটার ভিতরে আমি আটকে গেছি ভাই। আর অন্যদিকে দেখো আমাদের ইমন ভাইও শেষ ভাই, কেমনে কি ভাই, আমি তো কিছুই করতে পারতেছি না, আমি তো নিজে আটকে গেছি এখানে। কোনো মতন যদি ভিতর যায় ভাই একটা ডাউনলোড আরেকটা আছে, এটার যদি আমরা এখান থেকে ঘুরে একটা ইনহেলার মারে হেলটা করে যাইরে যদি মারতে পারি না একটু ভালো হইব। আরে আরে হারামি দিয়ে এখান থেকে রিভাইভ দিয়ে দিতেছে ভাই। ভিতর থেকে যায় যদি একটা মারতে পারি, এখান থেকে তো লাগে না, লাগে না, কি করা যায়? এখান থেকে ওয়াল মারার একটা মেশিন মেরে দেই। তো যাই হোক এখান থেকে কিন্তু আমার এফজিএলটা মোটামুটি কাজে লাগছে। তো তারপর আমরা যদি এখান থেকে ভিতরে যাই আগে আমার টিমমেটের রিভাইভ দিতে পারি তাহলে সব থেকে বেস্ট হইব। তো এই দিক দিয়ে কিন্তু আমার টিমমেটের রিভাইভ দিয়ে দিলাম। আর রিভাইভটা দিয়ে কিন্তু আমরা এখান থেকে বেরোবো। ও ভাই হ্যালো ভাই, হাওয়ারে বউ বাচ্চা ভালো নি ভাই, যাও যাও হেডশট খেয়ে দিলাম। চলো হেডশট খেয়ে একবার একটু আপলোড হয়ে যাও। তো এখান থেকে তোমার বন্ধু আসে, চলো তোমার বন্ধুরাও আমি আপলোড করার ব্যবস্থা করে দিতেছি। হ্যালো ভাই হাওয়ারও বউ বাচ্চা ভালো নেই, যাও একটু খোঁজ খবর নিয়ে আসো। তো যাই হোক আমরা কিন্তু এইখান থেকে তার বন্ধুরাও কিন্তু হকশট মেরে আমরা আপলোড করে দিলাম। তো তারপরে এই দুটারে কিন্তু ওয়াইপ আউট করে আমরা মনের সুখে মনের সুখে এখানে আমরা লোড করতেছিলাম। তারপরে দেখো এখান থেকে কিন্তু আমাদের দুইজনকেও মেশিন গান দিয়ে আপলোড করে দিল।
তো তারপরে দুইবার মার খাওয়ার পর দুঃখ ভরা ক্লান্ত মন নিয়ে চলে আসি আমরা আবার নতুন অ্যালপাইন ম্যাপে। আর তারপরে সামনের একটা প্লেয়ার এখান থেকে মোটামুটি আমরা MP40-তে ভালো ড্যামেজ দিই, কিন্তু গাইস সামনের ঘর থেকে ভাই কি মাইটে দিল ভাই। ভাই এই ফিলে কি কেউ কাউরে মারে ভাই? আমি একটা নিষ্পাপ মানুষ। তো যাই হোক, আমরা কিন্তু এখান থেকে যেহেতু ওইটারে ড্যামেজ দিছি, আমরা এখান থেকে যাই ওইটারে মারবো। কিন্তু এনিমিটা গেল কই? নিচে তো থাকার কথা ভাই, ওই যে কোনায় আছে ভাই, ঘাস হইছে ভাই, লাগে না কে ঘাসের ভিতরে লাগে না ভাই, মোটামুটি ড্যামেজ খেয়েছে, ড্যামেজ। ও ভাই উপরে থেকে ভাই কেডা ভাই উপরে থেকে আমার মারি দিছে ভাই, এটা কোনো কথা? ম্যাচের শুরুর দিকে যদি জয় বাংলা হয়ে যায় তাহলে কেমনে? তারপরে কোনো মতন রিভাইভ টিভাইভ নিয়ে কিন্তু আমরা আবার চলে আসি। এর ভিতরে দেখো গাইস আমাদের কি অবস্থা। আমি কিন্তু ল্যান্ডিং বার পর সরাসরি কিন্তু আমরা আবার চলে যাইতেছি ওই ঘরে যেখানে আমি যাই মার খাইছি। আগে ওদেরকে মারতে হবে, নাহলে কিন্তু আমার মনের আত্মা মানে মনের শান্তি হবে না। তো ওইখান থেকে কিন্তু দেখতে পারতেছো ইমন ভাই কিন্তু রাশ মেরে দিছে। এনিমিটা কই? ওই উপরে তলায়, উপরে তলায় যাইয়া এখান থেকে যদি মারতে পারি ভাই, ওই যে যেটা আমরা মারছে ওটা ডাউন আছে, ওর কন্যা আছে মানে মাইয়া আছে বা ওর গার্লফ্রেন্ড যেটা ভাই ওটা মারিয়ে দিলাম ভাই। টোটালি কিন্তু আমরা এই স্কোয়াডটা মানে এই ডুডারে ওয়াইপ আউট করে দিলাম। তো যাই হোক, আমার কিন্তু এইখান থেকে আমার রিভেঞ্জ নিয়ে হয়ে গেছে। সামনে কিন্তু আরও একটা এনিমি আছে গাড়ি নিয়ে, আমরা কিন্তু এটারে মারার চেষ্টা করবো ভাই। এদিকে আসো আসো, MP40 hack shot ভাই। এখান থেকে আরও একটা do wipe out, মানে এখানে আমরা একটারই মারছি, আর একটা আগে মরে গেছিলো, এদিকে আইছিল রিভাইভ দিতে, কিন্তু আমরা তারে রিভাইভ বানাই দিলাম। আর তারপরে কিন্তু আমরা ওইখান থেকে চলে যাই অন্যদিকে। আর যেতে যেতে পথে স্ক্যানার দিকে তাকিয়ে দেখি এনিমির মেলা। আর আমাদের যেভাবে হোক এই এনিমির মেলায় অংশগ্রহণ করতে হবে, তাই আমরা দূরে দূরে চলে যাই তাদের দিকে। তো এদিকে মনে হইতেছে ড্রপের পিছনে এনিমিটা, এদিকে ওয়াল মারা আছে, কিন্তু এনিমি কই দেখতে পারতেছি না। তো এনিমিগুলা কই? ওয়ালের এদিকে না? ও ভাই সামনে ফায়ার করতেছে ভাই, ফায়ার দিতেছে ভাই, ভাই ভাই কিল চুরি ভাই, দুইটা কিল চুরি করে নিলাম। হ্যালো ভাই, একটা ওয়াইপ আউট আর একটা কিল চুরি। তো যাই হোক, এরকম কিল চুরি করতে কিন্তু আমার ভালোই লাগে। কেউ যদি ফ্রি ফ্রি এরকম আমার কয়েকটা কিল দিত একটু ভালো হতো, আমি মনে থেকে একটু দোয়া করে দিতাম ভাই। আমি এমন দোয়াই করে দিতাম, এমন দোয়াই করে দিতাম যাতে এক বিয়ে করলে আরও দুইটা বউ ফ্রিতে পায়। তো তারপরে আমরা কইতে কইতে চলে যাই অন্যদিকে। আর এদিকে একটা এনিমি আছে, এটার যদি ভাই হেডশট, ভাই হেডশট আমারই মেরে দিছে ভাই। এত হেডশট মারে কে ভাই, এরা এত হেডশট মারে কে ভাই? আমার একটু রিভাইভটা দাও, সামনে একটা ওয়াল মারো না, ওয়াল মারো ভাই, পরে ফাইট নেও ভাই, ম্যাক্স 7 আছে, পরে ফাইট নেও। তো কইতে কইতে কিন্তু আমার এইখান থেকে রিভাইভ দিয়ে দিতেছে আমার টিমমেট। তো যাই হোক, আমরা কিন্তু এইখান থেকে রিভাইভ পেয়ে গেছি। আর এইখান থেকে কিন্তু আমরা মোটামুটি একটা প্যাক নিয়ে নিলাম। আর তারপরে এখান থেকে কিন্তু মেডিমেডি করে আমরা এখান থেকে প্যাকটা ফাটাই দিই। আর তারপর কিন্তু আমরা চলে যাই ওই টিমমেটের মানে ওই এনিমিটার মারার লাগে, কিন্তু এনিমিটা গেল কই ওইটি তো বুঝতে পারতেছিলাম না। আমাদের কাছে মোটামুটি ভালো লুট আসলো, কিন্তু বাট আমি যে স্ক্যানার মানে আমার যে স্ক্রিন রেকর্ডার চালু করে রাখছিলাম, এর জন্য কিন্তু আমার ফোন মোটামুটি অনেক ল্যাগ খাইতেছিল। এনিমি কই ভাই? এখান থেকে একটা মাইন মেরে দেই না ভিতরে যাই একটা এইখানে মাইন, একটা মাইন, এদিকে একটা মাইন, দুইটা মাইন। ও ভাই কইতে কইতে আরেকটা আই পড়ছে ভাই, নিজের মাইন্ডে নাই নিজে মন ভাই, কোনো মতন বাইরে আয় বাইরে আয় ভাই। এই কোনায় এসে যদি ওটা মারতে পারি না ভাই, কি দিয়ে মারি দিল ভাই এগুলা ভাই, দূরে থেকে এরা কিভাবে মাইরটা দিয়ে দিল ভাই, এভাবে কেউ মায়ের খা। তো তারপরে কোনো মতন কইলাম ভাই আমার আরেকবার রিভাইভ দাও, রিভাইভটা দাও, আমি খাইলে নামি আর ওদেরকে ঠাস ঠাসি বইরে দিই। তো এরপরে কিন্তু আমার এইখান থেকে রিভাইভ দিয়ে দিল। আর এদিক দিয়ে দেখো আমার ইমন ভাই কিন্তু চলে যাবো চাঁদের দেশে, এখনো যায় নাই। এই যে দেখো চলে গেছে চাঁদের দেশে। এখন আমি এইখান থেকে সামনের ঘরে নামবো, আর নামার পরে দেখবা কিভাবে সবাইকে হেডশট দিয়ে মারি ভাই, মানে হেডশট দিয়ে পরে ম্যাচে মারবো আর কি, পরে ম্যাচে মারবো। তো যাই হোক আমরা কিন্তু এইখান থেকে সরাসরি এখন ব্যাক দেবো। ব্যাক দিয়ে যাওয়ার পরে কিন্তু আমরা পরে ম্যাচে চলে যাবো। কি ভাই আমি কি গ্র্যান্ড মাস্টারে নাই ভাই, আমি মাস্টারে। তো যাই হোক ওই সামনে শুধু একটা গ্র্যান্ড বসাই দিলে হইব, গ্র্যান্ড মাস্টার। তো ব্যাপার না, আমি ওটা এডিট করে দিমনি। আর গাইস ভিডিও শুরুতে বলে দিয়েছিলাম যে এই ভিডিওতে 5টা উইকলি আছে, তার জন্য তোমাদের বেশি কিছু করতে হবে না, তোমাদের ইউআইডিটা কমেন্ট বক্সে দিয়ে যাইতে হবে। আর অবশ্যই কিন্তু এই ভিডিওতে 100 লাইক কমপ্লিট করে দিতে হবে। আর গাইস কে কে তোমরা ইমন ভাইয়ের মতো আমার সাথে গেম প্লে করতে চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাইবা, তোমাদের নিয়ে অবশ্যই আমি ভিডিও বানাবো। আর ইমন ভাই কিন্তু সত্যি আমার ভালো একটা সাবস্ক্রাইবার, রিসেন্টলি যত ভিডিও ছাড়ছি সব ভিডিওতে দেখবে যে তার কমেন্ট আছে, তার লাইক আছে, তার শেয়ার আছে, মানে সে আমার প্রত্যেকটা ভিডিও দেখে, এই জন্য কিন্তু তারা নিয়ে আমি গেম প্লেগুলো করলাম। তো তাই বলছি কেউ যদি আমার সাথে গেম প্লে করতে চাও তাহলে কিন্তু তোমাদের বেশি কিছু করতে হবে না, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমাদের সাথে যোগাযোগ করতে পারো, অবশ্যই তোমার সাথে গেম প্লে করবো এবং ভিডিও বানাবো। তো এই ছিল আজকে ভিডিও, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরবর্তী আরও একটা নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।